কাম বাবা, সুবহানাল্লাহ। ইয়াল্লা গুম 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 গুম, ইয়াল্লা গুম, বসো। তুমি তো পড়ো নাই, বলো, তুমি পড়ো, বলো বলো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
আল্লাহ উত্তমা লালামি লুনামি
ওয়া লাম ইয়াকুল
আমরা
লাহু কুফুয়ান আহাদ। না না, আসমা বলবে, ওকে। হু কুফুয়ান আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয়। বারাকাল্লাহ ফিকি। ওকে, না না, আমি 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 চলে আসি। বসো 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 বসো, সবাই বসো বসো। না না, আমি বন্ধ করে দিই। তাহলে আমি খেলবো না, তাহলে আমি খেলবো না, তাহলে আমি খেলবো না। যদি আমার কথা না শোনো আমি খেলবো না। তোমরা যদি আমার কথা না শোনো, খেললে তো একজন একজনের কথা শুনতে হবে। ও বলো আত্মীয়তা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া বাবা মাযা ফাআলতি, আজলিসি হুনা। বসো বসো বসো, প্লিজ বসো, এখান থেকে। ও তুমি কি বসবা? খেলবা? একটা খেলা খেলবা? একটা খেলা খেলবা? আচ্ছা শোনো, দয়া করতে হবে। কি করতে হবে? ফকির মিসকিন দিলে ভিক্ষা দিতে হবে। ফকির মিসকিন দেখলে কি, কেউ যদি বলে যে আমি অসহায়, আমি দরিদ্র, আমি কষ্টে আছি, তাকে সাহায্য করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সাহায্য করে টাকা দিতে হবে। প্লিজ। হ্যাঁ, যদি কোনো মুরব্বী, বয়স্ক, বুড়ো মানুষ দেখো, তাহলে ও যদি উঠতে না পারে, না এত বুড়ো হয় না তোমার দাদা এখনো। হ্যাঁ বাবু বলি বলি ওকে ওকে। কোনো যদি বয়স্ক মানুষ দেখো উঠতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, ওকে ধরে হাঁটাই দিতে হবে, উঠাই দিতে হবে। এটা হচ্ছে সাহায্য করা। এটা হচ্ছে কি? ওকে, যদি কেউ আসে ঘরে যে আপনাদের ঘরে কি দা আছে, বটি আছে, ছুরি চাকু আছে, বল আছে, হাঁড়ি পাতিল আছে, একটু দেন, তাহলে দিতে হবে। মানে হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ যদি কেউ ঘরের কোনো কিছুর জন্য উধারের জন্য আসে, তাহলে আমি খেলবো না। তোমরা সবাই যদি কানাকাটি করো, আমার কথা মনে রাখো। যদি কেউ ঘরে উধারের জন্য কিছু আসে, উধার বোঝো, উধার ধার দেওয়ার জন্য, কি বলে, মানে ধরো ধরো খেলবা না? খেলবা? তাহলে ওই ওর সাথে বসো, আপুর সাথে বসো, যাও আপুর সাথে বসো। আচ্ছা আমি আবারও বলি, বলো তো, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম এখানে আল্লাহ একটা কথা বলছে, কি বলছে জানো? এখানে আল্লাহ একটা কথা বলছে যে তারা মানে তারা মানে জাহান্নামে যাবে, এবং ধরো যারা নামাজ পড়লেও কিন্তু জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। যারা ধরো নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য যদি কেউ আসে ঘরে, হ্যাঁ কোরআন তো আল্লাহর কথা, কোরআন কার কথা বলো? কালামুল্লাহ, কালামুল্লাহ, কিতাবুল্লাহ। কোরআন হচ্ছে আল্লাহর কথা, কোরআন হচ্ছে আল্লাহর বই। বই। হ্যাঁ, ফজর কোরআন পড়ছো? মাশাআল্লাহ। তুমি ফজর পড়ছো কোরআন?
না, আমি আমি কায়দা বলছি।
তুমি কায়দা পড়ছো ফজরে? ওকে, মাশাআল্লাহ, তাবারাকা। তোমরা পড়ছো?
আমি তো
ও আল্লাহ, সবাই ওখানে বসে কথা বলো না।
আমি নামাজ
ওকে ওকে ওকে। তুমি নামাজ পড়বা? তুমি নামাজ পড়বা? মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। তোমরা প্রতিদিন নামাজ পড়ো? বারাকাল্লাহু ফিকুমা। তোমাদের সবার উপর আল্লাহর বরকত হোক।
আল্লাহ দেখেছে।
আল্লাহ তো সবাইকে দেখে, আমরা দেখি না আল্লাহকে, আমরা আল্লাহকে দেখি না।
দেখি না।